জীবনে একবার ঠকে দেখুন, আর কখনো আপনি ঠকবেন না, কথা দিচ্ছি ইনশাআল্লাহ, আর কখনো ঠকবেন না। অন্তত হলুদ আর মরিচের গুঁড়া কিনে কখনো ঠকবেন না, এটা আপনাকে আমি 100% নিশ্চয়তা দিতে পারি ইনশাআল্লাহ। কারণ আমি আপনাকে দিচ্ছি একেবারে অর্গানিক এবং বাজারের সেরা হলুদ এবং সেরা মরিচটি কিনে আপনার জন্য আমি খুব যত্নে এটাকে ভাঙিয়ে আপনার জন্য প্যাকেটজাত করেছি। ইনশাল্লাহ ডেলিভারি চার্জ একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। প্রথমবারের মতো আপনাকে ডেলিভারি চার্জ একদম ফ্রি সারা বাংলাদেশে। অর্ডার আপনার, পণ্য পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার ইনশাআল্লাহ। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আমি এই হলুদ এবং মরিচের গুঁড়ার মধ্যে চুল পরিমাণও কোনো রকম ভেজাল বা রং বা কেমিক্যাল কিছু মেশানো নাই। আপনি পাবেন একবারে পিওর। যদি কেউ কখনো প্রমাণ করতে পারে যে এই হলুদ বা মরিচের গুঁড়ার মধ্যে ল্যাবে টেস্ট করার মাধ্যমে যদি কেউ প্রমাণ করে ধরা দিতে পারে যে এই হলুদ এবং মরিচের গুঁড়ার মধ্যে চুল পরিমাণ, বিন্দু পরিমাণ, সরিষার দানা পরিমাণ যদি কোনো প্রকার ভেজাল, রং, কেমিক্যাল বা ময়দার কোনো উপাদান পাওয়া যায়, ইনশাল্লাহ নগদ 10,000 টাকা পুরস্কার আমার তরফ থেকে, এবং আমি ব্যবসা আর কখনো করব না।